তখন তো বিদ্যুৎ ছিল না, তখন আমি নিজের পরিকল্পনায় আমি যে মানুষ চাঁদে যেতে পারে আমি কেন পারবো না। শ্রী চাঁন মোহন বর্মন, আমার বাড়ির দক্ষিণগাঁও,
আপনার বাড়িটা পড়ছে কোন জায়গায়? দক্ষিণগাঁও, সনমানিয়া ইউনিয়ন।
সনমানিয়া ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে। আপনি কোন কি পেশাটা করতেছেন আমাদের একটু দেখাতে, তো দেখান আমাদেরকে কিভাবে করেন।
আমি লন্ড্রির পেশা করি।
এটা তো এরকম এখন কারেন্ট ছাড়া কিভাবে করেন আমাদের একটু দেখেন
কারেন্ট ছাড়া এটা আমি নিজের হাতে, চুলাটা আমার নিজের হাতে তৈরি, কাঠের কয়লা দিয়া, এটা স্টিম সিস্টেম।
নিজের হাতে।
এই
এই পেশাটা আপনি কখন, মানে কোন সাল থেকে, কত থেকে?
এটা আমি বিরাশি থেকে দিছি।
বিরাশি থেকে দিচ্ছেন না?
হ্যাঁ, বিরাশি থেকে
তো কয় কয় বছর যাবত করতেছেন এই পেশা?
অদ্যবধি।
অদ্যবধি করতেছেন না? এটা আপনার মাথার মধ্যে কিভাবে আসলে এরকম বিদ্যুৎ ছাড়া?
এটা আমি নিজের পরিকল্পনা।
তখন তো বিদ্যুৎ ছিল না, না?
হ্যাঁ জি না, তখন তো বিদ্যুৎ ছিল না, তখন আমি নিজের পরিকল্পনায় আমি যে মানুষ চাঁদে যেতে পারে আমি কেন পারবো না। তখন আমার নিজের পরিক্রমা থেকে নিজের থেকে আমি আস্তে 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 এটাই করছি।
ও
প্রথম একটা ল্যাম্প বানাইছিলাম, এটা সার্ভিসে ভালো হয় নাই, পরে আস্তে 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 আস্তে
ল্যাম্প কোনটা, যে ভিতরে কয়লা দিয়ে নেয়, যে কয়লা দিয়ে নেয় যে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ল্যাম্প, হ্যাঁ কয়লা দিয়ে,
তাই এখন এটা শুধু হিট দেওয়া হচ্ছে কয়লার আগুন দিয়ে, তারপর এটা
হ্যাঁ কয়লার আগুন দিছি, এখন এটা স্টিম হয়ে গেছে।
একটা ইয়ে দিয়ে কয়টা কাপড় ইস্ত্রি করতে পারেন?
একটা এদের হলো কাজের উপরে নির্ভর করে, যখন কাজ বেশি হয় তখন কয়লা এটা পরিমাণ মতো দিতে হয়, কাজ কম হইলে একটু কম দিতে।
কয়লা, আচ্ছা, মানে একটা দিয়ে একটা জামা করতে পারেন আর কি। আগে কত করে নিতেন আর এখন কত করে নেন?
হ্যাঁ একটা আগে আমি বিরাশি থেকে নিতাম এক টাকা পিস, তিন টাকা ধোলাই, এখন দশ টাকা পিস, তিরিশ টাকা ধোলাই।
ও আচ্ছা, অন্যান্য জায়গায় আর বেশি নেই, পনেরো টাকা নেয়। আপনি এটাতে
না, আমি খুব অল্প পয়সা কাজ করি।
আচ্ছা, এটা নিয়ে ওইটা আনবেন না এখন নাকি না এটা পরে?
হ্যাঁ ওইটা একটার পর একটা উঠায়,
আচ্ছা ঠিক আছে, ওইটা একটু আমাদেরকে উঠায় একটু দেখান যে কি হইতেছে। রাখেন রাখেন, ওই এটা উঠাইলেন, এটা দিলেন। এখন তো নিচে ময়লা রয়েছে, ময়লাটা কি করবেন? নিচে ময়লাটা
এই যে ময়লাটা হয়ে গেছে, ময়লা নাই, একটু গ্যাস।
মানে ওইখান থেকে, হ্যাঁ।
হ্যাঁ এটা গ্যাস
এটার দিকে কাপড় পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই নাকি?
উড়ে যাওয়া, নিজে সাবধান থাকা লাগবে, এটা আগুন না।
ও, কারণ আগুনের উপর থেকে আনলেন এটা।
হ্যাঁ সাব
ডেলি আপনার কি মোটামুটি এই কাজ করে কি সংসার চলে?
না, এখন তো কাজ কাম খুব কম, এখন তো ঘরে ঘরে আপনার আয়রন হয়ে গেছে, মানুষ এখন সচেতন হয়ে গেছে। নতুন জামা, আগে তো নতুন জামা এত ছিল না, পুরাতন কাপড় আসতো, একজন কোনো জায়গায় গেল আরেকজন কাপড় আনতো, এখন তো ওখানে উন্নত হয়ে গেছে।
হুম হুম।
আমি যখন দোকান দিয়েছি এই বাজারে, তখন তো আপনার কোনো কার্পেট দোকানই ছিল না, এখন তো অলি গলিতে কাপড়, বিশেষ করে না অনলাইনে বাড়িতে এসে পড়ে।
এই যে শেষ হয়ে যে আপনার কাপড় ইস্ত্রি হয়ে গেছে সুন্দরভাবে না?
ঠিক আছে তো দাদা, আপনার ব্যবসা সফলতা কামনা করছি। কিভাবে কয়লাটা কিভাবে দেন একটু দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ, কয়লাটা এই যে দেখেন, এদিকে এদিকে লক আউট তুমি, এই যে দেখেন।
এটা কি মানে এইভাবে জ্বলবে না?
হ্যাঁ, এটা অনর্গল যতক্ষণ পর্যন্ত আমি না নিবাবো এতক্ষণ পর্যন্ত এটা হলো নো রিস্ক।
রিস্ক নাই কোনো, না? ঠিক আছে, ধন্যবাদ দাদা। তাহলে আপনার দোকানে যদি কেউ এরকম নিরাপদে কাপড় ইস্ত্রি এবং ধোলাই করতে চায় তাহলে যাতে আসে, ঠিকানাটা একটু বলে দেন শেষমেশ।
হ্যাঁ, আমি শ্রী চাঁদমোহন বর্মন, দীর্ঘ আজকে প্রায় বিয়াল্লিশ বছর এখন গোডাউনের সামনে, যেটা সরকারি গোডাউন, পাটের গোডাউনের সামনে, হ্যাঁ, আড়াল বাজার। আমি এখানে লন্ড্রি চালাইতেছি, সকাল বিকাল পাবেন এবং খুব ফিক্সড রেটে আমার এখানে, এবং যে কোনো কাপড় all over the world as a challenge, hundred by hundred
Any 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 cloth
any cloth. হ্যাঁ, সকালে কাপড় দিবেন, বিকালে নিবেন, দুপুরে কাপড় নিবেন, ওয়াশিং কাপড় বিকালে নিবেন, যে কোনো স্পট।
এবং এবং সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি।
হ্যাঁ, ন্যাচারাল এবং চ্যালেঞ্জ.
ঠিক আছে, my name is Chenmohan, my your country হলো বাংলাদেশ, your union Sonmania, your উপজেলা কাপাসিয়া, জেলা হচ্ছে গাজীপুর।
My name is Chandmohan, Bangladesh. হ্যাঁ, সম্মানীয় নন, দক্ষিণগাঁও গ্রাম, দক্ষিণগাঁও। জি,
Yeah, thank you very much Chan.
thank you very much. হ্যাঁ, good bye, good evening.
Okay, thank you.